দুই বোন মিলে মনোযোগ দিয়ে তো কোন জায়গায় গিয়ে কোথায় তোমরা খাওয়া দাওয়া করছি। দেখো এত হাসাহাসিও করছি, কোথায় করছি আর কোথায় বা খাওয়া দাওয়া করছি আর কোন জায়গায় কেন বা গিয়েছি, আর সব দাঁড়া বলছি। ভাবছি সকাল সকাল আমার ব্লগটা স্টার্ট করব, তাও পারছি না। দুর্গাপুজোর সিজন, সবের ঘরে টুকটাক কাজ আছে, কিন্তু আমাদের ঘরে অনেকটাই বেশি। তো আমি ড্রেস পরে নিয়েছি আর চুলটা বেঁধে নিয়েছি। দেখো কোথায় যাব বলে আজকে আমাদের ঘরে মানে কয়েকটা কাপড় চোপড় মানে ঘরে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ আমাদের উঠোনে মেলা আছে, পর্দা দেওয়া হয়েছে আর বাদ বাকি অনেক কাপড়। তারপরে রেডি সেডি হয়ে গেলাম। যাওয়ার সামনে আমার চোখ পড়লো আমার জেঠিমণি একটা কাপড় মেলা শাড়ি। তো ভাবলাম মায়ে তো একা কাজ করতে পারবো না, তাই আমি বোনকে বললাম দাঁড়া আমি ওইটা কাপড়টা রেখে আসি, বাড়ির সামনে সামনে যেগুলো আছে ও মা পারবে নিতে বা আনতে পারবে, টুকটাক কাজ রয়েছে আর দেখার দরকার নেই। তারপরে আমরা চলে যাব মানে ওই জায়গাতে। তারপরে কোথায়?
হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছে। এখন দুর্গাপুজোর সিজন, আর আমরা দুই বোন কোথায় আছি? এখন আছি বর্তমান সময়ে আমরা আছি ধান ক্ষেতের মাঝখানে। আর কেনই বা এলাম আর কোথায় যাবো এত সাজুগুজু করে, তো দাঁড়াও সবকিছু বলছি একটু আস্তে আস্তে। তা আমরা বর্তমান সময় যাচ্ছি এখন অন্নপ্রাশন বাড়ি। আজকে হচ্ছে সোমবার, তো বিকাল 3টে বাজে এখন। আমি আর বনু, আমাদের সাথে অনেক লোকজন আছে, আমার কাকি বনু সবাই, তারা তো আগে চলে গেছে আর আমরা পেছনে পেছনে। দেখো ধান ক্ষেতের মাঝখানে কত কষ্ট করে যেতে হচ্ছে। কি করবো গাইজ, যেতে তো হবে।
যে কোনো জায়গায় যাওয়ার রেডি হলাম, তোমাদের সাথে হয় কি না জানি না, কিন্তু আমাদের সাথে প্রায় হয়, আমার বোনের সাথে, যে এক একটা কাজ মানে সামনে ছুটেই পড়ে। দেখো তুমি না চাইলেও করতে হয়, দৌড়ে দৌড়ে কাজ করতেই হবে। আর যাকগে, তারপরে আমরা কোথায় এলাম? আমরা এখন বর্তমানে আছি আমাদের ধান ক্ষেতের মাঝখানে, ওই একটা রাস্তা দিয়ে যাচ্ছি। আর দেখো সবুজ রঙের ধান গাছ কত দেখতে সুন্দর। আর কয়েকদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, তাই ধান গাছের নিচে জল জমে আছে আরে অনেকটা। কয়েকদিন বৃষ্টি হলো, একদম বিরক্ত করে দিয়েছে বৃষ্টির জলে। যাই হোক, মা দুর্গাও আসছে আর রোদও আসছে, এখন তো জমিয়ে দুর্গাপূজা। তো বনু আগে ক্যামেরা নিয়ে আর আমি পেছনে, মানে অনেকটা দূরে যাব কাকুর বাড়িতে অন্নপ্রাশনে। আর ওই যে দেখো আমাদের একটা সত্যনারায়ণ মন্দির, তোমরা অনেকে দেখেছো আমার ইউটিউব চ্যানেলে ব্লগ ভিডিওতে ওই মন্দিরে ওই মন্দির আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট ব্লগ ছিল, তোমরা নিশ্চয়ই যারা যারা দেখো তারা দেখেছো। আর ওই মন্দিরের সত্যনারায়ণ মন্দির, যে আমরা মানে আমাদের কই মালিক বাড়ি, যেটা আমরা প্রায় অনেকেই বলি আমাদের মালিক বাড়ি। ওই যে কী সুন্দর করে প্যান্ডেল করছে, মানে দুই দুর্গা পূজা হবে। গত বছর হচ্ছে ফার্স্ট, এই বছর হবে দুইবার, এই বছর হলে দুইবার। তারপরে আমরা চলে এলাম কাকুর বাড়িতে অন্নপ্রাশনে। তারপরে দেখো দুপুরে তো খাওয়া দাওয়া করি নেই, যেহেতু অন্নপ্রাশন নিমন্ত্রণ খাওয়ার জন্য করেছি নিমন্ত্রণ, খাবো বলে। তারপরে সোজা এসে পড়লাম। বেলা কিন্তু অনেকটা বেজে গেলো, 4:30 তখন। দেখো আমাদের তো গ্রামে থাকি, গ্রামের লোক ভিড় হয় খাওয়া দাওয়ার। তার বসে পড়লাম খাওয়া দাওয়াতে। আর আমার একটা দিদি অনেক দিন পরে দেখা হলো, আর দুজন মিলে বসে পড়লাম। আমার সামনের দিকে বসেছিল বনু আর ক্যামেরা করছিল, আর আমি জমিয়ে খাওয়া দাওয়া করছি। দুই বোন মিলে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। কয়েকদিন পরে বোনের সাথে দেখা হলো, তারপরে বসে পড়লাম খেতে খাওয়ার সময়। আর বোনও অনেক হাসাহাসি করছিল আমাকে নিয়ে, মানে আমাকে হাসাবে বলে, যে আমি আমার সামনের দিকে বোনু বসেছিল ক্যামেরা করে, আর আমি খাওয়া করছিলাম। দেখো গাইস, তোমরা কার কার আমার ভিডিও ভালো লাগে, দেখো ভালো লাগলে like comment share করে দিও জরুর। আমি আবার জোর জবরদস্তি বলছি না, কিন্তু ভালো লাগলে বলছি, কারণ জানো তো রোজ রোজ আমি ভিডিও বানাতে পারি না, অনেকটা সময় দরকার পড়ে। আর যেহেতু সময় আমার কাছে নাই, কয়েকদিন ধরে তো কাজ প্রচুর চাপ, এই সেই নানান ধরনের আগেরা বাগেরা কাজ থাকে। তারপরে দেখো আমার দিদি মানে হঠাৎ খাওয়া ছেড়ে মানে থালা থেকে চলে গেলো কোথায়। আমি বললাম ওর মানে বাচ্চা আনতে গেলো। দেখো বাচ্চা থাকলে তো অনেক প্রবলেম, ও ডাকলো মা বলে ছুটে গেলো। তারপরে আমি মানে ওই দেখা দেখি করলাম আর কি। তারপরে এসে সোজা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রুমি আমার বোনু যে ও বললো চলো ঘরটার ভিতরে ঢুকে পড়ি, একটু একটু ফ্যানের নিচে বাতাস করে তারপরে যাবো করে। যেহেতু খাওয়া দাওয়া করে যে যাবো তা কোনো কথা না, যে কোনো জায়গায় গেলে যে খাওয়া শেষ যে চলে আসবো এটা কোনো কথা না, একটু সময় বসবো তারপরে। তারপর আমার দিদি আসলো আমার ক্যামেরার সামনে, তারপর বললো আমাকে না ওই যাওয়ার সময় যে মন্দিরে আমরা গেছিলাম তখন ওখানে লোকজন ছিল, আমি ভিডিও করতে পারিনি। তারপরে ভাবলাম রাত অনেকটা হয়েছে, আর আমার দেখো ছোটো ছোটো ভাই বোন আমার সাথে, কাকিমণি বললো তোমরা ওদেরকে নিয়ে যাও আর আমি পেছনে আসছি। আর আমি ওই দুর্গাপুজোর প্যান্ডেলের নিচে একটা লাইট ছিল, আর ওখানে সবাই মিলে একটু হাসি ফুর্তি করছি আর কি। যে মন্দিরটা আগে দিনের বেলা মানে যাওয়ার সময় তো করতে পারলাম না, এখন দেখাই। এই যে দেখো সত্যনারায়ণ মন্দির, ওটা কিন্তু মানে দরজাটা লাগানো ছিল। বোনকে বললাম একটু মোবাইলটা ভিতরে ঢোকা, তারপরে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম বা চেষ্টা করলাম দেখানোর। ভালো লাগলে like comment share করে দিও।